আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুক্ষণ আগেই আমাদের মক এক্সাম শেষ হলো, আবার বিকাল শিফটে আমাদের মক এক্সাম শুরু হবে। আপনারা জানেন যে আমাদের শুক্র এবং শনিবার ফুল লেন্থের মক টেস্ট থাকে। সো মক এক্সাম নিয়ে আপনাদের মধ্যে যে IELTS LAB অফলাইনে মক এক্সাম কেমন হয় বা বিভিন্ন ধরনের কোয়েশ্চেন অ্যারাইজ হয়, তো এই মোমেন্টে আমাদের একজন পরীক্ষার্থী যিনি মাত্র মক এক্সাম দিয়েছেন, তো ওনার কাছ থেকে আমরা কোন কয়েকটা কোয়েশ্চেনের অ্যান্সার নিব এবং আমরা বোঝার ট্রাই করব যে কোয়েশ্চেন আপনাদের যে অ্যান্সারগুলো, আপনাদের যে প্রশ্নগুলো আপনাদের মধ্যে থাকে সেগুলোর পরিপূর্ণ অ্যান্সার আপনারা পান কিনা বা উনি ওনার ফিডব্যাকগুলো কি দিচ্ছেন। সো আমরা চলে যাচ্ছি আমাদের ভাইয়ের কাছে। তো ভাইয়া, আজকের যে মক এক্সামের প্রশ্ন প্যাটার্ন, এটা কতটুকু ক্যামব্রিজ স্ট্যান্ডার্ড ছিল আমাদের অডিয়েন্সকে যদি বলতেন?
আসলে আমি আসলে খুবই কনফিউজ ছিলাম যে প্রশ্ন স্ট্যান্ডার্ড কীরকম হবে, কিন্তু আলহামদুলিল্লাহ অলমোস্ট সেম পাইছি আর সবগুলো আইটেমে আসলে কাভার হয়েছে, যেটা খুবই মানে রিলিফ করছে বা খুবই স্যাটিসফ্যাকশন দিছে আর কি।
Thank you ভাইয়া। তো আমাদের যে পরীক্ষা আপনি যে দিলেন মাত্র মক টেস্ট, তো এটার পরীক্ষার পরিবেশটা কেমন ছিল যদি একটু অডিয়েন্সকে বলতেন?
হ্যাঁ, এনভায়রনমেন্ট খুব সুন্দর, নতুন সেট আপ, আর খুব রিল্যাক্সে পরীক্ষা দিচ্ছি, মানে খুবই মানে ভালোভাবে ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে পারছি।
Thank you. আর আমাদের লাস্ট কোয়েশ্চন যে আমাদের এখানে মক এক্সামে শিক্ষার্থীদের অংশগ্রহণ নিয়ে আপনি কিছু বলবেন কিনা?
আমি আসলে বলবো যারা মেইন পরীক্ষার আগে ফুললি ভালো স্ট্যান্ডার্ডের প্রশ্নে পরীক্ষা দিতে চায় তারা অবশ্যই যেন এখানে আসে, অ্যাটলিস্ট প্রশ্ন স্ট্যান্ডার্ডটা হুবহু বা অলমোস্ট সেম পাবে, এটা গ্যারান্টি দিচ্ছে তারা।
ওকে, ধন্যবাদ জাবের ভাইকে। তো উনি মাত্র পরীক্ষা দিল, তারপর ওনার একটা পরীক্ষা নিয়ে নিলাম আমরা। তো আমরা সবাইকে এই কথাই বলবো যে যেহেতু আপনারা এত টাকা খরচ করে একটা ফাইনাল পরীক্ষা দিবেন, ফাইনাল পরীক্ষার আগে আপনারা সবাই চান যাতে মেইন পরীক্ষার স্ট্যান্ডার্ডের মতো করে পরীক্ষার প্রশ্ন যাতে থাকে। সো সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে এতটুকু এনশিওর করব যে প্রশ্নের দিক থেকে আমরা চেষ্টা করে থাকি যে ক্যামব্রিজ স্ট্যান্ডার্ড রাখার জন্য। আপনারা চাইলে আমাদের শুক্র এবং শনিবারে ফুল লেন্থের যে মক টেস্টগুলো হয় সকাল এবং বিকালে, সেইখানে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন, অথবা আপনারা চাইলে পার্শিয়াল মক টেস্টও দিতে পারবেন। আমাদের অফলাইন ব্রাঞ্চ হচ্ছে পয়েন্ট ভিউ শপিং সেন্টারের দ্বিতীয় তলা, আম্বরখানা, সিলেট। অথবা এই ভিডিওর ক্যাপশনে আপনারা নাম্বারগুলো পেয়ে যাবেন যোগাযোগ করার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।